হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি দুদিন আগে চিকেন রান্না করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখো আমি গামলাতে চিকেনগুলো ঢেলে নিলাম, এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো দেখো আমি এখন ভালো করে ধুয়ে নিয়ে এসেছি বাইরে থেকে। তো তারপর আমি এখন মশলা বেটে নেবো। তার জন্য দেখো আমি আদা নিয়ে নিয়েছি, আদাটাগুলো ছেঁচে করে নিয়েছি, এগুলোকে বেটে নিলাম। এখন আমি পরিমাণ মতো লঙ্কা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা এবং গোটা জিরে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এটাকে ভালো করে বেটে নেব। আমি কিন্তু শিলপাটাতেই মশলা বাটতে বেশি ভালোবাসি, ওই ওই মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে রান্না করি। তো তারপর দেখো আমি এখানে আলু এবং পেঁয়াজ আর টমেটো আর হলো রসুন ছুলে রেখেছি, সেগুলো এখন আমি নিব। তো আমার দিকে মশলা বাটা হয়ে গেছে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখন দিয়ে দিলাম তেল, তেলটা গরম হবে, তারপর আমি দিয়ে দিব আলু। আলু দিয়ে আমি আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, ভাজা ভাজা করে নামিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আমি এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে এখন ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নেব। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে সম্বার দিয়ে তারপর আমি দিয়ে দিব রসুন, তারপর দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। করে নিয়ে লবণ হলুদ দিয়ে দেবো সঙ্গে। তো করে নিয়ে তারপর আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি তারপর ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংস। মাংসগুলোকে এখন আমি এই পেঁয়াজের সঙ্গে তেলের মধ্যে ভালো করে ভাজা মানে ভেজে নেব। মাংসটা দেখো এখন মোটামুটি ভাজা হয়েছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি। তো ওইটা দিয়ে আমি এখন ভালো করে আবার একটু ভেজে নেব। আমি কিন্তু চিকেন কখনোই ঢেকে রান্না করি না, এরকম ভাজা ভাজা করেই রান্না করি, তাহলে টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিব এখন পরিমাণ মতন হলুদ এবং লবণ। লবণ এবং হলুদ দিয়ে আমি ভালো করে মাংসটাকে আরও সুন্দর করে ভাজবো। তারপর আমি ভেজে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে মাংসটার সঙ্গে আবারও সুন্দর করে আলুটার সঙ্গে আলু এবং মাংস দুটোকে ভালো করে ভাজবো। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি এখানে মশলা অ্যাড করবো, যেই মশলাগুলো আমি বেটে রেখেছিলাম। তো আমি এখন দেখো ওই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি ভালো করে কষাবো মাংসটাকে। মশলাটাকে সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করব। করে তারপর আমি যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হচ্ছে এবং তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। কষিয়ে তারপর আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো, মানে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর একটু ঝোল করে নেবো। বেশি শুকনো তো খেতে খাওয়া যায় না ভাতের সঙ্গে, তো একটু হালকা রসালো রসালো থাকবে, তো ওরকম করে নেবো। তো তারপর আমি এখন দেখো প্রায় আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমার এই দেখো মাংসের ফাইনাল লুক। তো তোমরা কে কীভাবে বাড়িতে চিকেন রান্না করো সেটা কমেন্টে বলো। পরবর্তী আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।